হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগতম। ব্লগটা একটু পুরানো। গত শনিবার ছিল চাকলা মন্দিরে মঙ্গলদীপ অনুষ্ঠান, আর আমি মাকে নিয়ে চলে গিয়েছিলাম সেই অনুষ্ঠানে যোগ দিতে। তখন বিকেল, আমি আর মা গিয়ে লাইনে দাঁড়িয়ে কুপনটা কাটলাম অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। জন প্রতি কুপন ধার্য হয়েছিল একশো পঁচাত্তর টাকা। তাই আমরা দুজনের কুপন কেটে নিয়ে আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করতে যাচ্ছি। এই রকম সময় একজন ভদ্রমহিলা এসে আমাদের তিলক পরিয়ে দিল। তো এরকম তিলক ওখানে অনেকেই নিয়ে ঘুরে বেড়ায়, যারা পরিয়ে দেয় কিছু পয়সা দিতে হয় তাদেরকে। তো আমি একটা তিলক পরলাম আর মাকেও একটা তিলক পরিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করলাম। আমরা যেহেতু একটু দেরি করেই গিয়েছি, কারণ এখানে অনেকেই সকালের দিক থেকে চলে এসে পুজো টুজো দেয়, সারাদিন মন্দিরে থাকে। কিন্তু আমরা শুধুমাত্র মঙ্গলদীপ অনুষ্ঠানে যোগ দেবো বলেই গেছি, তাই বিকেলের দিকে গিয়েছিলাম। ততক্ষণে মন্দিরে লোকে লোকারণ্য, প্রচুর মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা গিয়ে মন্দিরে পিছন দিকে বাবার একটা মূর্তি আছে, যেখানে সবাই জল ঢালে, আমরাও গিয়ে দাঁড়িয়ে পড়ে সেখানে জল ঢাললাম। তারপরে মাকে নিয়ে আস্তে আস্তে মাঠের দিকে, যেখানে বসার জায়গা করে দিয়েছে, সেই জায়গাটার দিকে এগোতে শুরু করলাম। প্রচুর মানুষ চারপাশে ছড়িয়ে ছিটিয়ে নিজের জায়গা নিয়ে বসে আছে, আমরাও গিয়ে বসলাম একটা ফাঁকা জায়গা দেখে। পাশেই একটা অনুষ্ঠান মঞ্চ হয়েছিল, যেখানে বিভিন্ন শিল্পীরা বাবার গান গাইছিলেন আর ভক্তরা খুব মনোযোগ দিয়ে সেই গান শুনছিলেন। আলাদা করে পুজো দেওয়ার মতো কিছু ছিল না, কারণ আমি মঙ্গলদীপ অনুষ্ঠানেই যোগ দিতে গিয়েছিলাম। সেই জন্য মাকে ওখানে বসিয়ে রেখে আমি একটু মন্দিরের চারপাশটা ঘুরে দেখছিলাম, কারণ অনুষ্ঠান শুরু হতে তখনও বেশ কিছুটা সময় ছিল। আস্তে আস্তে আমি গর্ভগৃহের দিকে প্রবেশ করলাম, যেখানে পুজো চলছিল এবং প্রচুর ভক্ত বাবার মন্দিরের মধ্যে বসে পুজো দিচ্ছিল। সেদিনকের আবহাওয়াটা খুব সুন্দর ছিল। আর এই যে মঙ্গলদীপ অনুষ্ঠান, এর প্রচলন স্বয়ং বাবা লোকনাথ করেছিলেন বাংলাদেশের বারদিতে, সেটাই প্রচলিত আছে। বিভিন্ন রকম রোগের প্রকোপ থেকে নিজেকে বাঁচাতে এবং পরিবারের কল্যাণের জন্য এই মঙ্গলদীপ অনুষ্ঠানের প্রচলন হয়েছিল বাবার হাত ধরে। সেই থেকে মঙ্গলদীপ অনুষ্ঠান বারদিতে হয়, তার সঙ্গে সঙ্গে চাকলা ধামেও হয়। মানুষজন ছড়িয়ে ছিটিয়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন রকম দোকান সামগ্রী, তার সাথে সাথে চলছিল ভক্তদের নাচ। খুব ভালো লাগছিল। আমি এই প্রথম মঙ্গলদীপ অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলাম, কারণ এর আগে কখনো আমার যাওয়া হয়নি। আমি চাকলা মন্দিরে অনেকবার গেছি, মা গেছে কয়েকবার মঙ্গলদীপ অনুষ্ঠানে যোগ দিয়েছে। তারপর লাইনে দাঁড়িয়ে পড়লাম কুপন হাতে, যেখান থেকে আমাদের ওই অনুষ্ঠানের জন্য পুজোর সামগ্রী দেয়া হবে। কুপন দেখিয়ে তারপর ওইখান থেকে আমাদের যে পুজোর সামগ্রী সেটা আমরা সংগ্রহ করলাম এবং নিয়ে এসে জায়গায় আবার বসে পড়লাম।
মা যেহেতু এর আগে মঙ্গলদীপ অনুষ্ঠানে যোগ দিয়েছিল, তাই মা জানে কীভাবে কি সাজাতে হয়। মা সমস্ত সামগ্রী একের পর এক ওরা যে থালা দিয়েছিল, মাটির থালা, তার মধ্যে সাজাতে শুরু করলো। আমি প্রথমে কিছুক্ষণ মায়ের সাজানোটা দেখে নিলাম, তারপর নিজের মতো করে আমিও সাজাতে শুরু করলাম, কারণ দেখছিলাম সবাই সাজিয়ে নিচ্ছিল। তখন প্রোগ্রাম শুরু হতে আর কিছুক্ষণই বাকি ছিল। থালার মধ্যে চার রকম ফল, ধূপ, ধুনো, ঘি, প্রদীপ সব কিছু বেশ সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছিল। আর আমি আর মা বসে প্রতীক্ষা করছিলাম কখন প্রোগ্রাম শুরু হবে। কিছুক্ষণের মধ্যে শঙ্খধ্বনির সাথে সাথে শুরু হয়ে গেল সেই প্রতীক্ষিত মঙ্গলদীপ অনুষ্ঠান, যা সত্যি অপূর্ব। তোমরা জাস্ট এটাকে একটুখানি দেখো, যারা দেখেছো তাদের কাছে তো এটা খুবই ভালো লেগেছে, যারা দেখতে পাওনি তারা আমার ভিডিওর মাধ্যমে একটু দেখে নাও কি অপূর্ব দৃশ্য।
তোমার এই জন্মস্থান মহাতীর্থ
রূপং দেহি জং দেহি
ধ্বংসকারিণী দণ্ড।
এক ঘন্টা আরতি পর্ব চলল, তারপর বাবার নাম জপের মধ্যে দিয়ে শেষ হলো এই অনুষ্ঠান। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই জানিও কিন্তু।